আলহামদুলিল্লাহ, আসলে এটা ভালোবাসার জায়গা। যাক আলহামদুলিল্লাহ, তারপরেও রাগ ঝাল না করে আমরা একটু মিলেমিশে যদি
না রাগ করে কি হয়, আমি রাগ করলে আমারও আমাদের রাগ করা চলে না, কেন আমরা শিল্পী, আমরা অন্যজনের কথা শুন মানে কেউ যদি বলে শুনতে হবে, কিন্তু আমরা যদি কারো কোনো রিকোয়েস্ট করি আমাদের কথা কিন্তু চলে না। যাই হোক, আমি কারোকে কেউ খারাপ ভাববে না। আমার হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমি শুরু থেকেই গাচ্ছি, আমার মন মেজাজ খুব একটা ভালো না। আমি যেই হিসাবে অনুষ্ঠান করি হাসি খুশি চালাকি আর কি, আমি একটু খুব মজা করি। আমার <clears throat> যখন আমি অনুষ্ঠানে ঢুকি তখন আমার বাড়ি থেকে ফোন আসে, আমার আব্বা খুব অসুস্থ, মানে উনি এমনি অনেক শরীর খারাপ। তো আসার পরে আমি যখন ঢুকলাম আমার বাড়ি থেকে সেরকম খবর দিইনি, শুধু বলে শরীরটা খারাপ। তারপর আমি খোঁজ খবর নিয়ে দেখলাম অনেকটা শরীর খারাপ, <clears throat> ওই কারণে আমার মন মেজাজ খারাপ। যাই হোক, কতটুকু গাইতে পেরেছি, কতটুকু শোনাতে পেরেছি, আর যদি ভুল ত্রুটি কিছু বলি ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন, দোয়া করবেন আমার আব্বার জন্য।
সকলে আমাদের ভাইয়ের আব্বাজানের জন্য আমরা দোয়া করব মন ভরে।
এবং আমি একটু অনুরোধ করেছিলাম একটু আগে যে আমাকে যদি একটু আগে ছেড়ে দেওয়া হয়, তো ওই কারণে আরে কি ওই কারণে আমি কথা বললাম। যাই হোক, কেউ খারাপ ভাববে না, কষ্ট
আর আসলে হুজাইফা ভাই, আমরা শিল্পী, আমরাও জানি, দেখেন অন্য অন্য জায়গায় কি হয়, দেড়টা দুটোর মধ্যেই অনুষ্ঠান শেষ করে দেওয়া হয়। তো আজকের সত্যি কথা বলতে ভাইয়ের অবস্থা এতটাই খারাপ যে ওনাকে আগে ছেড়ে দেওয়া ভালো ছিল। তারপরে মানুষজন চাইছে, আমার আমার ভাইরা, বিশেষ করে এই দাদা ভাইরা, এনারা আমাদের চাপ চুপ দেয় না, ভাই তোমাদের এটা করতেই হবে ওটা করতে হবে, চাপ দেয় না আমাদের, ভাই রিল্যাক্স থাকো, দর্শক চাইছে, তাই ভাইরা আমাদেরকে রিকোয়েস্ট করেছে। তো হুজাইফা ভাইয়ের জন্য আমরা সকলে দোয়া করি, তানার আব্বার জন্য আল্লাহ পাক তানাকে শেফায়ে করলে এনায়েত করুক, আমিন সুম্মা আমিন। চলে আমরা কয়েকটা ডুয়েট একটু গেয়ে ইনশাল্লাহ আমরা বিদায় নেব, ছেড়ে দেবো আমরা, আর ভাইদের আটকাবো না। কয়েকটা ডুয়েট আমার ভাইদের ইচ্ছে ছিল যে আমরা তিনজন মিলে কয়েকটা ডুয়েট করবো, এটাই। ভাই ধরো, ভাই ইচ্ছা মতো।
ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। এ ফতেমা আছে বেগানা, এক দানা নেই ঘরে খাবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার।
ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। এ ফাতেমা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার।
ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার।
আয় আয় আকাশের চাঁদা,
এই নে চুমা দে এর পায়। মোর মাসুমলি মোর মাসুমলি জানের কোলি, তুই এলি বাবা রোজার মাসে।
একটু দুধ খারে শোধ মধু নিয়ে দেখে আসে। ওরে হুর মালিকা, ওরে হুর মালিকা,
তোরা ফিরে যা, রেখেছে রোজা লাল আমার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার।
ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার।
মাশাআল্লাহ, সুন্দর। আলামিনটা ধরো, আলামিনটা।
আল আমিন নবী আমার, মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার।
আল আমিন
নবী আমার, মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার।
দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর লো সবার মুখে ফোটায় হাসি।
এলো নেমে ফারিস্তারা দেখে হলো আত্মহারা।
হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যাহার, আমিন নবী আমার মুক্তি দাতা
সবার।
পথের ধারে বাধা ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতে ছিলেন আমার প্রিয় নবী করে।
পথের ধারে বাধা ছিল অবলা এক বনের হরিণ, সে পথ দিয়ে যেতে ছিল আমার প্রিয় নবী করে।
ডেকে বলে নবীজিকে ছেড়ে দাও গো আজ আমাকে।
কচি কচি বাচ্চা আমার পিপাসায় বেকারার, আমিন নবী আমার
মুক্তি
দাতা সবার।
খোদা যারে
বন্ধু করে দিল যে উপহার,
আমিন নবী আমার
মুক্তি দাতা সবার।
হরিণ যখন ছেড়ে দিল শিকারি এক তখন এলো, বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল।
হরিণ যখন ছেড়ে দিল শিকারি এক তখন এলো, বলে বিনা হুকুম আমার, হরিণ কেন ছাড়া পেল?
দয়ার রসুল বলে তারে যতক্ষণ না আসে সে ফিরে, বেঁধে রাখো তুমি আমার এই আবেদন আমার। আল
আমিন নবী আমার
মুক্তি দাতা সবার।
দুধ পিলায়ে ফিরল হরিণ, যেথায় ছিল নবীজি জামিন, দেখে শিকারি অবাক হলো একে সে আল আমিন।
দুধ পিলায়ে ফিরল হরিণ, দুধ পিলায়ে ফিরল হরিণ, যেথায় ছিল নবীজি জামিন, দেখে শিকারি অবাক হলো একে সে আল আমিন।
অবলা হরির কথা বলে তুমি শেষ নবী হলে, শিকারি শুনে লুটিয়ে পড়ে কলেমা পরে বারে বার। আল আমিন নবী
আমার মুক্তি দাতা সবার।
খোদা যারে বন্ধু করে দিল যে
উপহার। আমিন নবী আমার মুক্তি দাতা সবার, মুক্তি দাতা, মুক্তি দাতা সবার।
বহুত খুব।